ভরদুপুরে বন্দুক দেখিয়ে টিকিট দোকান থেকে টাকা ও টিকিট ছিনতাই ঘটনা আতঙ্কে খড়ি বাড়ি মোড়ের ব্যবসায়ীরা রবিবার ভরদুপুরে থানচোড়া মোড়ের রূপঞ্চতে একটি টিকিট দোকান থেকে একজন দুষ্কৃতী বাইক দাঁড় করিয়ে বন্দুক বের করে টিকিট বিক্রেতাকে প্রাণী মারার ভয় দেখিয়ে বন্দুক উঠিয়ে সাত থেকে আট হাজার টাকা ও টিকিট নিয়ে চম্পট দেয় দুষ্কৃতী গোজা ঘটনা আতঙ্কে এলাকাবাসীরা ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে করিবারি থানার পুলিশ প্রত্যক্ষদর্শীর দাবি পেট্রোল পাম্পে চিকিৎসা করতে ব্যাগ থেকে বন্দুক বের করে হুমকি দিয়ে টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতি দ্রুত দুষ্কৃতীকে গ্রেপ্তারের দাবি স্থানীয় ব্যবসায়ীদের বাজারে দিনে দুপুরে নিরাপত্তা ব্যবসা সুনিশ্চিত করতে পুলিশ টহলদারি ও সিসিটিভির দাবি স্থানীয় ব্যবসায়ীদের ঘটনা তদন্তে নেমেছে খরিবাড়ি থানার পুলিশ क्या हुआ मेरे बाजार से अपना गाड़ी आया गाड़ी आके मेरा पास दूर में थोड़ा था बोले पेट्रोल कहाँ पर है तो उन्हें पेट्रोल पास में है या पेट्रोल पास में है तो मेरा कंट्रोल का सामने ना जाके एकदम छटा कर लगा दे गाड़ी को बोल रहा है क्या तुम्हारा डोर में जितना पैसा ब्रिको चेन खुल के बोल रहा है रहे जितना डोर में पैसा दे दो ना तो तुमको शूट कर देंगे हम ढेर डेढ़ में बजार से जितना था निकाल के दे दिए और बिन्डिलोटी लोटी का विंडल लेके बस हाथ में से पकड़ा है बाइक एक बार में बाइक, में तो लेकिन ले तो काला रंग और कितना रुपया लेके गया सात आठ हजार और कहाँ गया वो तो एकदम ब... सीधा निकल गया यहाँ तो बहुत आदमी सब देख रहा था यहाँ पर एक तो भी बाहर में आदमी नहीं था जितना था सब दुकान का फेचर में पैसा में नहीं आया वो बंदा पैसा में नहीं है हम लोग पीछे करने गए

खड़ा हो गया वहाँ पर अब एक बगल हाईवे है इसको तो बगल में खड़ा था तब तो हम लोग के दो आदमी के देख एक आदमी और आया बाइक वाला था वो तो टिकट लिया चला गया वो जाने के समय में उसको बगल में लगा दिया आया बस बैग तो कर घूराया अब अभी निकाला हाथ हाथ लिया अभी बैग से पिस्तौल निकलाया अब बोलता है इसको पैसा तो हम सामने में था तो में इतने देखा देख, देख देखते मातर हम लोग के बोलती बंद हो गया ये ईटो पैसा निकाल के दे दिया देने के बाद में बस एक बार स्टार्ट किया अब कहाँ चला गया वो उधर से कहाँ चलता है हेलमेट पहना हुआ था क्या हाँ किधर से आया था वो था। क्या लेके आया था वो गाड़ी गाड़ी या पैदल था वो ना गाड़ी कौन सा गाड़ी बाइक तो था नंबर पहचान में आया नहीं पहचान में नहीं पुलिस आया है पुलिस अभी तो आया क्या बोला पुलिस क्या बोला लिख के ले हम तो बोला है अब क्या करेगा नहीं करेगा तो वही लोग जानेगा ना आपने साथ में था, आप। साथ था उसका हुँ? इसका साथ में था जो लड़े... में था। दो ही था, था उसका टिकट का आपका क्या का दुकान हमारा कुछ नहीं माने आपका नाम मसल का এখানে হঠাৎ করে এগারোটার দিকে কিছু দুষ্টিকারী ছিনতাই করতে আসে দেখিয়ে তো হঠাৎ করে হওয়ার কারণে এখানে লোকগুলো আতঙ্ক হয়ে বাড়ি থেকে বার হয়ে আসে এই মার্কেটটা মোটামুটি জমছে মার্কেটটা মোটামুটি চারটার ভিড় ভিড়টা হয় এরকম যদি হয় আমরা একটু আতঙ্কে থাকবো প্রশাসনকে আমি এই কথাই বলব যে এখানে সিসি ক্যামেরার ব্যবস্থা করে দেয় এবং এখানে যদি সুরক্ষা দেয় পুলিশ প্রশাসন থাকে সিভিক পুলিশ বাজার পুলিশ থাকে এখানে যদি মন আছে আগে ট্রাফিক ছিল তখন সুরক্ষা ছিল এখন ট্রাফিকগুলো রাখে না জাম হয়ে যায় অনেক সময় অসুবিধায় করে মানুষ আর এই হওয়ার কারণে আমরা আতঙ্কিত আছি প্রশাসনের দাবি যাতে এখানে সিসি ক্যামেরা লাগায় আর দেখলেন আপনি এখানে কী হয়েছে বলতে আমি দোকানের ভেতরে ছিলাম হট করে বাইরে শুনি হাল্লা কী হাল্লা যে চিন্তায় হয়ে গেছে এটা মোটর সাইকেল নিয়ে এসে ওদেরকে পিস্তল দেখা আগে হাজার টাকা ছিল প্লাস মোবাইলটা নিয়ে চলে গেছে কিন্তু এই ঘটনার জন্য আমরা খুবই আতঙ্ক আমাদের এইখানে সুরক্ষার সেরকম কোনো সুব্যবস্থা নাই ওই জন্য আমরা বলবো প্রশাসনিকভাবে যদি দুটো সিসি ক্যামেরার ব্যবস্থা করতে পারে তাহলে আমরা খুবই ব্যবসায়িক ক্ষেত্রে আমরা উপকৃত হব আর বিশেষ কী বলব এই ঘটনা যেন দ্বিতীয়বার না ঘটে এই আশাটাই আমরা প্রশাসনের কাছে রাখব এর আগেও তো একটা টোটোকে করেছিল হয়েছে সেটা আমাদের মানে থানজরা মোড়ের থেকে পরিবারের দিকে যেতে প্রায় এক কিলোমিটার দূরে ওটাও আমাদের জানা কিন্তু পরপর এই জিনিসটা হচ্ছে এটা আমরা খুবই আগুন আগুন দিই এই দিন দাহারে তাও আবার মার্কেটের মধ্যে এত বড় একটা এটা তো খুবই আশ্চর্যজনক এখন প্রশাসন কি করবে আমরা প্রশাসনের কাছে এটাই বলবো যে অন্তত একটু সিসি ক্যামেরা রেখে আমাদের যেন একটু আমরা শান্তিতে বসবাস করতে পারি ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা আর না ঘটে এইটাই আমরা প্রশাসনের কাছে কামব আপনার নাম আমার নাম শম্ভুচন্দ্র সরকার কোন জায়গায় এটা এটা রূপন যোগ